আজকে ফিলিস্তান্তিকে আরব ইরা কান্ট্রিদিকে মুসলিম তারপরে কেউ কথা বলতেছে না তারা চারদিকে মোনাফিক হয়ে গিয়েছে এবং ইহুদিদের দালালি করতেছে কথা বলেন না ইসলামের অবনতি আসে মোরাফিক الله طلب ان المنافقين في الدرق أَسْفَلِ من النَّارِ الله طلب ان مُنَافِقٍ دركامي الله رب العالمين من منافق دركامي الدنيا تشخاصا دبو دبو বলে সাজা এতটুকু নয় কঠিন হাসরের ময়দানে আল্লাহ রব্বুর আরামেন হিন্দুকে আল্লাহ তালা জাহান্নামে জাহান দিবেন না খ্রিস্টানকে আল্লাহ তালা জাহান্নামে দিবেন না আল্লাহ রব্বুল আলমিন বেধর্মীদেরকে আল্লাহ তালা জাহান্নামে জাহান না আল্লাহ তালা হাসর ময়দানে বলবে মোনাফিকরা দাঁড়াও যাও যাও তোমাদের আজকে জাহান নামের তল দে নিক্ষেপ করা হলিল্লা তাহলে মোনাফিকরা আগে জাহান নামে যাবে অবাক করা কথা মুসলমানের ঘরে জন্ম নিয়ে আজকে ফিলিস্তিনি শিশুরা দুনিয়া থেকে বিদায় নিয়ে দিছে আপনার অন্তরে যদি কেঁপে না ওঠে আল্লাহর হাবিব বলেন মুসলিম উম্মা এমন হবে আল মুসলিম মুসলিম মুসলমান মুসলমান তো ভাইয়ের মতো হবে রক্তের ভাইয়ের মতো হবে বড়ো ভাই যদি মায়ের খায় ছোট ভাইকে ব্যতিত হতে হবে ছোট ভাই যদি মায়ের খায় বড়ো ভাইকে ব্যতিত হতে হবে এটাই হচ্ছে মুসলমান এটাই হচ্ছে মুসলিম আপনি মুসলমান কিন্তু ফিলিস্তিনেতে মায়ের খাইতেছে আপনার অন্তর কাঁদতেছে না আপনি আল্লাহর কাছে দোয়া করতেছেন না যেই মসজিদে চার মধ্যে আল্লাহর হাবিব ইমামতি করেছেন সোয়া লক্ষ্য প্রায় নবীদেরকে নিয়ে ইমামতি করেছেন যেখানে আল্লাহ রসুল ইমামুল মুরসালিন লকম হয়েছেন আমাদের প্রথম কেবলাকে ইহুদিরা নেওয়ার জন্য চক্রান্ত করতেছে আর আপনি মুসলমান একটু তাদের জন্য দোয়া করলেন না আপনিও তো আজকে ওখানে থাকতে পারতেন আমিও তো ওখানে থাকতে পারতাম ইহুদিরা তাদেরকে শান্তি থাকতে দিচ্ছে না মানুষের সামনে ডাইরেক্ট গুলি করতেছে বুকের মধ্যে গুলি মারতেছে আপনার আমার ইমান কতটুকু আছে দেখেন আল্লাহ তালা আল্লা দেন পৃথিবীর মানুষদের রেখে জানা যায় পৃথিবীর তোমরা শুনে রাখো আমি তোমাকে মানুষ হিসাবে সৃষ্টি করেছি আমার আগের বাড়ি বয়ান করে গিয়েছেন মানুষ দুই প্রকার হয় বলে মানুষ দুই প্রকার হয় আর আমার আল্লাহ বলেন আমি মানুষদেরকে জান্নাতে দিব মানুষদেরকে জাহান্নামে নামে দিব না আল্লাহ তালা মানুষদেরকে জাহান নামে দিবেন না তাহলে আপনার আমার প্রশ্ন হতে পারে তাহলে কাদেরকে জাহান্নামে নামে দিবে মানুষকে জাহান নামে দিবে না তাহলে দিবে কাদেরকে আল্লাহ তালা কোরআনে কারিমের মধ্যে বলেন সুরান বাইশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রব বলেন সর্বদিং আল্লাহ হিসুম মল্লা দিন লায়া কিলু আল্লাহর অভ্বুরালা বিন বলে নিশ্চয় আল্লাহর কাছে নিষ্ট তোমজীব সেই যারা আল্লাহর কোরান শুনে আও শোনে যারা আল্লাহর কোরান বুঝি আও বুঝে যারা আল্লাহ শ্রবণ করার পরও নিজেরা মেনে নেয় না আমি আল্লাহ তালা পৃথিবীর মধ্যে নিকৃষ্ট জীব গুলা ওইলা যারা নিকৃষ্ট জীব তারাই যারা কোরআনকে শুনলাম কোরআনের কথা সহ্য হয় না বলে আল্লাহ নবী যখন কোরআনের দাওয়াত দেয় মক্কার জমিনে কোরআনের দাওয়াত দিতেছে আমার আপনার করে টুকরা নবী আবু জেহেল বলে না না কোরআনের আওয়াজ চলবে না কোরআনের কথা বলতে দেওয়া যাবে না মোহাম্মদকে তেমনি ভাবে ষোল বছর বাংলাদেশে আমাকে অনেক জায়গায় কোরআনের কথা বলতে দেওয়া হয় না আবু জেহেল আমার আপনার কলিজা টুকরা নবীকে কোরআনের কথা বলতে দেয় না কোরআনের আওয়াজ করতে দেয় না আবু জেহেল বলে মোহাম্মদ যেখানে কোরআনের কথা বলবে সেখানে তোমরা হট্টগোল করো গন্ডগোল করে দাও সেখানে তোমরা গান বাজনা আয়োজন করো সেখানে কোরআনের কথা বলতে দিবে না তেমনি ভাবে আপনি দেখেন চোদ্দশো বছর আগে যে আবু জাহেল আল্লাহ রসুলকে কষ্ট দিয়েছিল কোরআনের কথা বলতে দেয় না তেমনি ভাবে এই ষোলো বছর জালেমরা আবু জেহেলের গোষ্ঠীরা কোরআনের কথা বলতে দেয় না ঠিক না কোরআনের কথা বলতে দেয় না বলে কোরআন কথা বললে কি হবে বলে কোরআনের কথা বললে আবু জেহেল বলছিল যদি কোরআন মোহাম্মদ পৌঁছাইয়া দেয় মানুষ হারাল হারাম বুঝে যাবে মানুষ জান্নাত চিনে যাবে সঠিক রাস্তা চিনে যাবে আর যদি সঠিক রাস্তা চিনে যায় আমার এই অবৈধ থাকবে না কথা বলতে হয় চেয়ারটা বৎসর বলে কি কি কারণ কারণ বলে একটাই কারণ যদি সত্য কথাগুলো আমার প্রকাশ করে দেয় যদি আমার গোপন কথাগুলো প্রকাশ করে দেয় সব যদি আমাকে পাশ করে দেয় তাহলে তো আমার গতি থাকবে না এই জন্য আলেমদেরকে ঢুকা হয়েছে জেলের ভিতরে এই জন্য আলেমদেরকে শহীদ করা হয়েছে এই জন্য আলেমদেরকে হাতের মধ্যে কড়া লাগানো হয়েছে বলে একটাই কারণ বুঝে হেল ওই সময় বলেছিল যদি কোরআনের কথা বলা হয় আমার অবৈধ থাকবে না এই ষোলো বছর নমরুদ বলেছিল যে আমার দেশে যদি কোরআনের কথা মৌলবীরা বলে তাহলে আমার সত্যটা প্রকাশ হয়ে যাবে আমার যত কোটি কোটি টাকা লুট করি সুইচ ব্যাংকে যে টাকা জমে এই কথাগুলো প্রকাশ হয়ে যাবে আমি যা অবৈধ করেছি মানুষদেরকে হত্যা করেছি শহীদ করে দিয়েছি আবু সাহেদের বুকে গুলি চালাইছি এটা যদি মৌলিবীরা প্রকাশ করা যায় তাহলে তো আমার চার থাকবে না স্লোগান আবু জেহেলের ছিল আবু জেহেল বলল অ আমার কর্মীরা রে আমার কর্মীরা মোহাম্মদের কথা বলতে যাওয়া হয় না এমন ব্যবস্থা কর আমি নিজেও অনেক মহা বিলে গিয়েছি আমাকে ঘরের ভিতরে নেয়া আটকা হয়েছে আমাকে বলা হয়েছে কোরআনের কথা বলা যাবে না আমাকে বলা হয়েছে যদি আমাদের মন মতো কথা বলেন তাহলে আপনাকে উঠাই দেওয়া হবে আমি বলেছি আপনাকে কে হুকুম দিয়েছে যে আমাকে মন মতো কথা বলতে হবে তখন তারা বলে উপর থেকে চাপ এসেছে আমি বলেছি ভাই আপনার উপর থেকে চাপ এসেছে কতদূর উপর বলে আপনার উপরে শ্বাস আছে কিন্তু আমার আল্লাহ যেখান থেকে হুকুম করেছে ওখানের উপরে কোনো শেষ নাই আমার আল্লাহ জানিয়ে দিছে এ দুনিয়ার মানুষ রে উম্মতের কাছে কোরআনের কথা পৌঁছায়া দাও কোরআনের কথা পৌঁছায়া দাও তোমার মন মতো কোনো কথা বলতে পারবা না আল্লাহর হাবিবকে আল্লাহ তাআলা হুকুম করেছেন হে নবীগণ আমি কোরআনকে যেভাবে নাজিল করেছি আমি যেভাবে তোমার কাছে পৌঁছেছি ওইভাবে কোরআন মানুষের কাছে পৌঁছাইতে হবে এক চুল কম করা যাবে না এক চুল বেশি করা যাবে না আমি বলেছি বা আল্লাহর নবীর ওপর হুকুম এসেছে কোরআন এক চুল পরিমাণ এদিক সেদিক করতে পারবে না আমি মৌলবি কিভাবে এদিক সেদিক করতে পারি আমাকে উঠতে দেওয়া হয় নাই আমাকে আমার কথা শুনলে মাহফিল বন্ধ করে দেওয়া হইত বলে কি কারণ বলে আপনি সত্যগুলো প্রকাশ করেন আপনি সত্য কথা বলেন এই জন্য আপনার কোরআনের মাহফিলগুলো বন্ধ করে দেওয়া হয় আল্লাহ রব্বুল আলামিন বলে দুনিয়ার মানুষ আরে আমি এমন এক কিতাব নাজিল করেছি আজকে আমরা এমন এক কিতাব থেকে কথা শুনবো যেই কিতাবের হেড লাইন আল্লাহ দিয়েছে হে দুনিয়ার মানুষ আরে আমি এমন একটা কিতাব লিখেছি আমি এমন একটা বই লিখেছি যে এর মধ্যে কোনো ত্রুটি নাই যে বইয়ের মধ্যে কোনো ভুল নাই আমি গ্যারান্টি দিলাম দালিকাল লা রাইবা ফি আমি আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা কিতাব নাজিল করলাম এমন একটা তোমাদেরকে বুক দিয়ে দিলাম এমন একটা কিতাব নাজিল করে দিলাম যে কিতাবের মধ্যে কোনো জায়গায় ভুল নাই যে কিতাব আমি নাজিল করেছি এই কিতাবের কোথাও ভুল কেউ বাইর করতে পারবে না আমি চ্যালেঞ্জ করে দিলাম যদি এই কোরআনকে যদি কোনো ব্যক্তিকে নিজের জীবনকে সাজাইতে পারে কোরআন দিয়ে আল্লাহর হাবিব বলেন তুমি যদি শান্তি পাইতে চাও তুমি যদি সুখ পাইতে চাও তাহলে তুমি কোরআনকে নিজের জীবনের সাথে নাও কোরআনকে নিজের জীবনের সাথে হবে নিজের জীবনের সাথে এক চাষ করতে হবে তাহলে আপনার সংসারে শান্তি আসবে আপনার রাষ্ট্রে শান্তি আসবে তাহলে আপনি সঠিক বিচার পাবেন আল্লাহর হাবিব বলেন এ দুনিয়ার মানুষ রে কোরআনকে তোমরা মেনে নাও কোরান যারা মেনে নেবে না তারা কাফের তোমরা শুনে রাখো কোরানকে যারা মানবে না তারা কাফের যারা কোরআনকে শুনবে যারা মানবে তারা হচ্ছে ইমানদার আপনার প্রশ্ন হইতে পারে আমি ইমানদার কিনা আমি কেমনে বুঝব কোরানের কথা শুনলে তো খারাপ লাগে আপনি মমিন কিনা কিভাবে বুঝবেন আল্লাহ তালা বলেন وَإِذَا سَمِعُوا مَا أُنْزِلَ إِلَى الرَّسُولِ تَرَى أَعْيُنَهُمْ تَفِيضُ مِنَ الدَّمْعِ مِمَّا عَرَفُوا مِنَ الْحَقِّ اللَّهُ تَعَالَى جَنَيَادَن وَحَبِيبُ আপনার উমদের দেন তারা মুমিন কিনা কীভাবে বুঝবে তারা মমিন কিনা কিভাবে বুঝবে তাদের সামনে যখন কোরআনের কথা বলা হবে তাদের সামনে যখন কোরআনের কথা আলোচনা করা হবে হাদিসের কথা যখন আলোচনা করা হবে তারা তাদের চোখ দিয়ে দেখবেন ঝরঝর করে পানি পড়তেছে তারা যখন কোরআনটা বুঝবে তারা যখন শ্রবণ করবে দেখবেন সাদা তাদের ইমানটা বৃদ্ধ হয়ে যাবে তাদের কলবে শান্তি লাগবে তাদের ইমানে ভালো লাগবে তাদের চোখ দিয়ে পানি বার হয়ে যাবে আল্লাহ রব্বুল আলমিন জানায় দেয় যখন চোখ দিয়ে পানি আসবে মনে করবা তুমি ইমানদার কোরআনের কথা শোনার সঙ্গে সঙ্গে আপনি কোরআনের কাছে চলে আসতেছেন প্রাণের কথা শোনার সঙ্গে সঙ্গে আপনি মাহফিলের কাছে চলে আসলেন বলে কেন কেন বলে ওখানে কোরআনের কথা বলা হবে ওখানে হাদিসের কথা বলা হবে আমার ইমানে ধাক্কা লাগবে আমার ইমান তাজা হয়ে যাবে আল্লাহ রব্বুল আলম জানায় দেন এ দুনিয়ার মানুষেরা রে তোমরা ক্ষমতা দেখাইও না ক্ষমতা দেখাইও না এ দুনিয়া তোমার নয় তোমার নয় আল্লাহ তালা কোরআনে কারিমের মধ্যে উনত্রিশ নম্বর উনত্রিশ নম্বর পাড়ার মধ্যে সোড়া মুলকের মধ্যে বলেন তাবা কাল দিবি আদিহিল মুরকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাহু আকবার আল্লাহ তাআলা বলেন যে দুনিয়াতে তোমরা কেউ ক্ষমতা দেখাইও না ক্ষমতার মালিক আমি আল্লাহ সারা পৃথিবী আমি বানিয়েছি সারা পৃথিবী রাজ্য আমার বান্দা খবরদার ক্ষমতা দেখাবা না এই ক্ষমতা তোমার নয় তোমার নয় আমি আল্লাহ তার আসমান বানাইছি জমিন বানিয়েছি চাঁদ বানিয়েছি সূর্য বানাইছি খবরদার ক্ষমতা দেখাব আমি আল্লাহকে জানুমা আমি আসমান জমিন বানাইছি আমি চাঁদ সূর্য বানাইছি এই আসমান জমিন আমার দুনিয়ায় কোনো ক্ষমতা দেখাবারা দুনিয়ায় কোনো ক্ষমতা দেখাবানা আমার কোরআনকে জীবনের সাথে লাগাও তুমি যদি শান্তি পাইতে চাও তুমি যদি সমাধান চাও তুমি যদি সমাজে শান্তি চাও তোমার ফ্যামিলিতে শান্তি চাও আজকে আপনার আমার ফ্যামিলিতে শান্তি নাই কেন আপনার আমার ফ্যামিলিতে শান্তি নাই কেন বলে কোরআন নাই তাই তো শান্তি নাই সমাধান নাই কেন সমাজে সমাজে সবাই মাতাব্বর সবাই দেওয়ানি তাহলে বিচার করবে কে বিচার শুনবে কে কে কাকে মানবে বলে মানার মাদ্দা নাই বলে কেন নাই বলে কোরআন নাই তাই তো নাই সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চোখরা কোরআনে সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে যাও খুঁজে নাও চোকরা কোরআনে তবেই পাবে শান্তির ঠিকানা তবেই পাবে শান্তির ঠিকানা যদি মেনে নাও তুমি মনে প্রাণে সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চোকরা কোরআনে এ যে চির আমলান চির মুক্তির দান এ যে মহাবাণী খোদায় কালামে পাক ঠিক না সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে এ বাণী সকলের নয় শুধু মমিনের এ বাণী কি সকলের না খালি মমিনের এ কোরআন কি শুধু ইমাম সাহেব পড়বে কথা বলেন ইমাম সাহেব পড়বে না বক্তারা খালি পড়বে এই কোরআন সবার জন্য এই কোরআন শুধু ইমাম সাহেব পড়বে এরকম নয় এই কোরআন শুধু এই বক্তারা পড়বে এমন কথা নয় বলে এই কোরআন শুধু হুজুরেরা পড়বে এমন কথা নয় বলে কোরআন যেই সংসারে আছে বলে ওই সংসার থেকে গজব উঠাইয়া নিয়া রহমত যিনি দিয়েছেন বলেন তো তিনি কে আল্লাহ এবানি সকলের নয় শুধু মমিনের যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের ঘরে বলো কি বারে বলো ঘরে বলো কি বার আসতে বলো অশান্তি দূর করে শান্তি আনে সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে আপনার জীবনে যদি সমাধান চান সংসারে যদি সুখ চান আপনি আপনি যদি সংসারে সুখ চান তাহলে আপনাকে কুরআন কে মেনে নিতে হবে